আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা সমাজে প্রচলিত ১০০টি কুসংস্কার শিরকি কথা জানব, যাতে এগুলো থেকে বিরত থাকতে পারি। কুসংস্কার মানা, অপরকে মানতে বলা, মুরব্বীরা করেছেন তাই মানা শিরিকের অন্তর্ভুক্ত। কেউ যদি কোনো আমল করে যার আদেশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি তা বাতিল, সহিহ muslim। এমনই ১০০টি কুসংস্কার শিরকি কথা হল নম্বর ১, প্রেম ভালোবাসায় কোনো পাপ নেই মনে করা। নম্বর ২, ভাঙ্গা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না মনে করা। নম্বর ৩, ডান হাতের তালু চুলকালে টাকা আসবে আর বাম হাতের তালু চুলকালে বিপদ আসবে মনে করা। নম্বর ৪, বৃষ্টির সময় রোদ দেখা দিলে শিয়ালের বিয়ে হয়, ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে মনে করা। নম্বর ৫, খানার সময় হেঁচকি উঠলে কেউ স্মরণ করেছে মনে করা। নম্বর ৬, কাউকে দেখে বলা আপনার কথা হচ্ছিল, আপনার হায়াত আছে। নম্বর ৭, বাচ্চাদের দাঁত পড়লে ইঁদুরের গর্তে দাঁত ফেললে সুন্দর দাঁত ওঠে মনে করা। নম্বর ৮, গলায় কাঁটা বিঁধলে বিড়ালের পা ধরে মাপ চাইতে হয় মনে করা। নম্বর ৯, জোড়া কলা খেলে জোড়া সন্তান জন্ম নেবে মনে করা। নম্বর ১০, পরীক্ষার পূর্বে ডিম খাওয়া যাবে না, খেলে পরীক্ষায় ডিম অর্থাৎ শূন্য পায় মনে করা। নম্বর ১১, ঘরের ময়লা পানি রাতে বাইরে ফেলা যাবে না মনে করা। নম্বর ১২, শকুন ডাকলে বিড়াল কাঁদলে মানুষ মারা যাবে, পেঁচা ডাকলে বিপদ আসবে মনে করা। নম্বর ১৩, রাতে নখ চুল ইত্যাদি কাটতে নাই মনে করা। নম্বর ১৪, পিতামাতা, সন্তান, নেতানেত্রী, পীরের ছবি ঘরে রাখলে বরকত হয় মনে করা। নম্বর ১৫, দোকানে বরকতের জন্য সকালে গোলাপ জল, সন্ধ্যায় আগরবাতি জ্বালাতে হয় মনে করা। নম্বর ১৬, দাঁত উঠতে বিলম্ব হলে সাত ঘরের চাল উঠিয়ে রান্না করে কাউকে খাওয়াতে হবে এবং নিজেকেও খেতে হবে মনে করা। নম্বর ১৭, মানুষ মরে ভূত হয় মনে করা। নম্বর ১৮, একবার মাথায় টাক খেলে দ্বিতীয়বার টাক দিতে হয়, নতুবা শিং উঠবে মনে করা। নম্বর ১৯, খানা একবার নেওয়া যাবে না, ২-৩ বার নিতে হবে মনে করা। নম্বর ২০, অষ্টধাতুর আংটি বালা ব্যবহার করলে বাত, বাতজ্বর, রক্তচাপ ইত্যাদি অসুখ ভালো হয় মনে করা। নম্বর ২১, বাড়ি থেকে বের হলে রাস্তায় যদি হোঁচট খেয়ে পড়ে যায় তাহলে যাত্রা অশুভ হবে মনে করা। নম্বর ২২, সকালবেলা দোকান খুলে বনি না করে কাউকে বাকি দেওয়া যাবে না মনে করা। নম্বর ২৩, সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে কাউকে কোনো কিছু দেওয়া যাবে না মনে করা। নম্বর ২৪, দা, কাঁচি বা ছুরি ডেঙ্গিয়ে গেলে হাত পা কেটে যাবে, ছোট বাচ্চা ডিঙ্গিয়ে গেলে লম্বা হয় না মনে করা। নম্বর ২৫, লেনদেনের জোড় সংখ্যা রাখা যাবে না, ১,০০,০০১ টাকা ধার্য করতে হবে মনে করা। নম্বর ২৬, স্ত্রীর নাকে নাকফুল না রাখলে স্বামী বাঁচে না মনে করা। নম্বর ২৭, দোকানের প্রথম কাস্টমার ফেরত দিতে নাই মনে করা। নম্বর ২৮, হোঁচট খেলে মনে করা ভাগ্যে দুর্ভোগ আছে মনে করা। নম্বর 29, বদ নজর থেকে হেফাজতের জন্য শিশুর কপালে টিপ দিতে হয় মনে করা। নম্বর 30, প্রজাপতিকে পানি পান করালে মৃত ব্যক্তিকে পানি পান করানো হয় মনে করা। নম্বর 31, বিয়ের পর মুরব্বীদের দাঁড়িয়ে সালাম করতে হয় মনে করা। নম্বর 32, ঈদের রাতে শবে বরাতের রাতে মৃত আপনজনের আত্মা ঘরে আসে মনে করা। নম্বর 33, স্বামীর নাম শ্বশুরের নাম উচ্চারণ করা যাবে না মনে করা। নম্বর 34, জন্মের পর বারবার সন্তান মারা গেলে অরুচিকর নাম রাখলে সন্তান বেঁচে যায় মনে করা। নম্বর 35, বুড়া হলে হজ করা উচিত, যুবক বয়সে হজ করা যায় না মনে করা। নম্বর 36, চন্দ্র ও সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা কিছু কাটলে গর্ভের সন্তানের ক্ষতি হয় মনে করা। নম্বর 37, রত্নপাথর ব্যবহারে ভাগ্য পরিবর্তন হয়, ভাগ্যে শনির প্রভাব পড়ে, হাতে ভাগ্য লেখা থাকে মনে করা। নম্বর 38, শবে বরাতে হালুয়া রুটি বানালে আরশের নিচে ছায়া হবে মনে করা। নম্বর 39, দোকান ঝাড়ু দেওয়ার আগে ভিক্ষা দেওয়া বা বেচাকেনা করা যাবে না মনে করা। নম্বর 40, আকিকার গোশত বাবা মা খেতে পারবে না মনে করা। নম্বর 41, যার পীর নাই তার পীর শয়তান মনে করা। নম্বর 42, নতুন ঘর ব্যবসা শুরু করতে মিলাদ দিতে হয় মনে করা। নম্বর 43, রান্না করার জন্য হলুদ ধার দেওয়া যাবে না মনে করা। নম্বর 44, গাছের ফল চুরি হলে গাছে আর ফল ধরে না মনে করা। নম্বর 45, মৃত ব্যক্তির জন্য চল্লিশা মৃত্যুবার্ষিকী না করলে মৃত্যুর আত্মা কষ্ট পায় মনে করা। নম্বর 46, মৃত ব্যক্তির কবর জিয়ারতের সময় মোমবাতি, আগরবাতি, ফুল দিতে হয় মনে করা। নম্বর 47, জামা গায়ে থাকা অবস্থায় সেলাই করলে অসুখ হয় মনে করা। নম্বর 48, মাথায় বা গালে হাত দিয়ে বসে থাকলে অসুখ হয় মনে করা। নম্বর 49, মহিলারা হাতে বালা বা চুড়ি না পরলে স্বামীর অমঙ্গল হয় মনে করা। নম্বর 50, পুরুষ ছেলের রাগ দমন করার জন্য কান ছিদ্র করতে হয় মনে করা। নম্বর 51, পায়ে মেহেদি ব্যবহার করা উচিত না মনে করা। নম্বর 52, মৃতের রূহ 40 দিন বাড়িতে আসা যাওয়া করে মনে করা। নম্বর 53, রাতের বেলা কোনো কিছু লেনদেন করা যাবে না মনে করা। নম্বর 54, দাড়িপাল্লা পায়ে লাগলে বা হাত থেকে নিচে পড়ে গেলে চুমা করতে হয় মনে করা। নম্বর 55, শুকুরের নাম মুখে নিলে 40 দিন মুখ নাপাক থাকে মনে করা। নম্বর 56, রাতের বেলা কাউকে চুন ধার দিলে চুন না বলে দই বলতে হয় মনে করা। নম্বর 57, বিনা অজুতে বড়পীর আব্দুল কাদের জিলানির নাম নিলে আড়াইটা পশম পড়ে যায় মনে করা। নম্বর 58, হাসরের দিন পীরগণ মুরিদের জন্য সাফায়াত করবে মনে করা। নম্বর 59, নতুন স্ত্রীকে দুলাভাই কোলে করে ঘরে আনতে হবে মনে করা। নম্বর 60, নতুন জামাই বাজার না করা পর্যন্ত একই খানা খাওয়াতে হবে মনে করা। নম্বর ৬১, নতুন স্ত্রীকে স্বামীর বাড়িতে প্রথম পর্যায়ে আড়াই দিন অবস্থান করতে হবে মনে করা। নম্বর ৬২, পাতিলের মধ্যে খানা খেলে মেয়ে সন্তান হয় মনে করা। নম্বর ৬৩, নতুন স্ত্রী কোনো ভালো কাজ করলে শুভ লক্ষণ মনে করা। নম্বর ৬৪, নতুন স্ত্রীকে প্রথম নরম স্থানে বসতে দিলে মেজাজ নরম থাকবে মনে করা। নম্বর ৬৫, তিন রাস্তার মোড়ে বসতে নাই মনে করা। নম্বর ৬৬, কাউকে ধর্মের ভাই বোন বাবা মা ডাকলেই আপন হয়ে যায়, পর্দা লাগে না মনে করা। নম্বর ৬৭, বাসর ঘরে স্ত্রীর নিকট দেনমোহর মাপ চেয়ে নিলেই চলে, দিতে হয় না মনে করা। নম্বর ৬৮, খালি মুখে মেহমান ফেরত গেলে অমঙ্গল হয়, কাউকে শুধু পানি দেওয়া উচিত না মনে করা। নম্বর ৬৯, কুরআন মাজীদ হাত থেকে পড়ে গেলে ২.৫ কেজি চাল বা লবণ দিতে হয় মনে করা। নম্বর ৭০, মুরগির মাথা খেলে মা বাবার মৃত্যু দেখবে না মনে করা। নম্বর ৭১, রাতে বাঁশ কাটা যাবে না, রাতে গাছ থেকে ফল পাড়া উচিত না মনে করা। নম্বর ৭২, মাথা নেড়ে রাখা নেকির কাজ মনে করা। নম্বর ৭৩, কোনো বিশেষ পাখি দেখলে বা ডাকলে আত্মীয় আসবে মনে করা। নম্বর ৭৪, বাড়ি থেকে বাহির হওয়ার সময় খালি কলস, কালো বিড়াল, ঝাড়ু দেখলে যাত্রা অশুভ মনে করা। নম্বর ৭৫, খাওয়ার পর যদি কেউ গা মোচড় দেয় তবে খানা কুকুরের পেটে চলে যায় মনে করা। নম্বর ৭৬, ঘর থেকে বের হয়ে পেছন দিকে ফিরে তাকানো বা ডাকা অশুভ মনে করা। নম্বর ৭৭, ভাই বোন মিলে মুরগি জবেহ করা যাবে না মনে করা। নম্বর ৭৮, রাতের বেলা কাউকে সুই সুতা দিতে নাই মনে করা। নম্বর ৭৯, গেঞ্জি বা গামছা ছিঁড়ে গেলে সেলাই করতে নাই মনে করা। নম্বর ৮০, খালি ঘরে সন্ধ্যার সময় বাতি দিতে হয়, না হলে ঘরে বিপদ আসে মনে করা। নম্বর ৮১, কদমবুচি বা পায়ে ধরে সালামকে ইসলামী বিধান মনে করা। নম্বর ৮২, মহিলার পেটে বাচ্চা থাকলে কিছু কাটাকাটি বা জবেহ করা যাবে না মনে করা। নম্বর ৮৩, পাতিলের মধ্যে খানা থাকা অবস্থায় তা খেলে পেট বড় হয়ে যাবে মনে করা। নম্বর ৮৪, বিড়াল মারলে ২.৫ কেজি লবণ দিতে হয় মনে করা। নম্বর ৮৫, ঘর থেকে বের হয়ে বিধবা নারী চোখে পড়লে যাত্রা অশুভ হবে মনে করা। নম্বর ৮৬, বিধবা নারীকে সাদা কাপড় পরিধান করতে হয় মনে করা। নম্বর ৮৭, মানুষ মারা গেলে আকাশের তারা হয়ে যায় মনে করা। নম্বর ৮৮, পীরেরা কবরে জীবিত, তারা মুরিদদের বিপদে সাহায্য করে বিশ্বাস করা। নম্বর ৮৯, চোখে গোটা হলে ছোট বাচ্চাদের নুনু ছোঁয়ালে সুস্থ হয়ে যায় মনে করা। নম্বর ৯০, আশ্বিন মাসে নারী বিধবা হলে আর কোনোদিন বিবাহ হবে না মনে করা। নম্বর ৯১, জবাইকৃত মুরগির পেটের ডিম বাড়িতে তৈরি প্রথম পিঠা অবিবাহিত মেয়েরা খাওয়া ঠিক নয় মনে করা। নম্বর ৯২, গর্ভবতী মহিলা সর্বদা লোহা, ম্যাচের কাঠি, রসুন সাথে রাখবে, নতুবা অমঙ্গল হবে মনে করা। নম্বর 93, বাচ্চা বিছানায় পেশাব করলে তাবিজ দিতে হয় মনে করা। নম্বর 94, কেউ হঠাৎ ভয় পেলে বুকে থুতু দিতে হয় মনে করা। নম্বর 95, যে ঘরে সন্তান ভূমিষ্ঠ হয় সে ঘর 40 দিন নাপাক থাকে মনে করা। নম্বর 96, পীরের নাম মনে করে গাড়ি চালালে বিপদ হয় না মনে করা। নম্বর 97, সকালে গাড়ি চালানোর শুরুর পূর্বে ড্রাইভারকে গাড়ির স্টিয়ারিং হুইলে চুমা করতে হয় মনে করা। নম্বর 98, বড় বিপদ থেকে ফিরে আসলে সোনা রূপা ভেজানো পানি দিয়ে গোসল করতে হয় মনে করা। নম্বর 99, মাগরিবের আজান দিলে দোকানপাট বা গাড়িতে সন্ধ্যার বাতি জ্বালাতে হয় মনে করা। নম্বর 100, দিনের প্রথম উপার্জন হাতে পাওয়ার পর তাতে চুমু দিতে হয় মনে করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকারের কুসংস্কার থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।